তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে একটি প্রশ্ন। এ প্রশ্নটা অলরেডি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হয়ে গেছে, সে প্রশ্নটি আমি শেয়ার করতেছি। যদি এখান থেকে তোমাদের প্রশ্ন সম্পর্কিত যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো সম্পর্কে একটা ভালো ধারণা হবে এবং সেই সঙ্গে এখানে যে প্রশ্নগুলো আছে সেখান থেকে তোমরা কমনও পেয়ে যাবা। যদিও প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, তবে এখানে যে প্রশ্নগুলো আছে সব গুরুত্বপূর্ণ। এখানে ১ নম্বর দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। ২ নম্বরে থাকবে হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করো। এখানে 5টি থাকবে, 5টি হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি শূন্য স্থান হচ্ছে 2 মার্ক করে থাকবে। ৩ নম্বর থাকবে হচ্ছে বাম পাশের বাক্যের সঙ্গে ডান পাশের বাক্যগুলো মিল করো। এটি থাকবে হচ্ছে 4টি, 4টির জন্য থাকবে হচ্ছে 8 মার্ক। ৪ নম্বরে দেখতে পাচ্ছ শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রতিটি শুদ্ধ অশুদ্ধর জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে, অর্থাৎ যেটি শুদ্ধ সেটি শুদ্ধ লিখবা, যেটি অশুদ্ধ সেটি অশুদ্ধ লিখবা। এটি থাকবে হচ্ছে 10 মার্কের মধ্যে। এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এটি থাকবে হচ্ছে 30 মার্কের মধ্যে। হ্যাঁ, 10টি প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। এবং সর্বশেষ তোমাদের যে বর্ণনামূলক প্রশ্ন আছে, এই বর্ণনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে 32 মার্কের মধ্যে। এটা হচ্ছে 4টি প্রশ্নের তোমাদের উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হবে, সেই দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার একটি প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও বলতেছি, উপজেলা ভিত্তিক প্রশ্ন কিন্তু তোমাদের আলাদা আলাদা প্রশ্নপত্রে পরীক্ষা হবে। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো বা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, আমি মনে করি তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।